Hello viewers, welcome to my channel. বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটি দুইশো চুরাশি পদে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড BWDB এ নিয়োগ বিজ্ঞপ্তি। ডেডলাইন এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, পদসংখ্যা দুশো চুরাশিটি, আবেদন ফি পঞ্চাশ টাকা। আবেদনের link H T T P S dot slash J O B S jobs dot B W D B dot G O V gov dot B D. আবেদনের শেষ তারিখ এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এছাড়া দেখতে থাকুন বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিতে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, এখানে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট অনলাইনে আবেদন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অফিস সহায়ক গ্রেড বিশ, পদ সংখ্যা দুইশো চুরাশিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষা উত্তীর্ণ। উপরোক্ত পদে নিয়োগের ক্ষেত্রে সময় সময় বাংলাদেশ সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত সকল বিধিবিধান অনুসরণ করা হবে। উপরোক্ত পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় স্মারক নং শূন্য পাঁচ শূন্য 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 এক সাত শূন্য এক এক শূন্য এক চার দুই চার এক চার এক তারিখ তেইশে জুলাই দু হাজার চব্বিশ অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। আবেদন দাখিলের শেষ তারিখ এগারো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল চারটা পর্যন্ত। উল্লিখিত পদে সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। এক্ষেত্রে কর্তৃপক্ষের কোন যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। কর্তৃপক্ষ কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো সকল দরখাস্ত বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে online recruitment portal jobs dot B W D B dot gov dot B D log in করে রেজিস্ট্রেশন করতে আবেদন দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। কোনো আবেদনপত্র সরাসরি বা আবেদন হার্ড কপি গ্রহণ করা হবে না। অনলাইন আবেদনের দাখিলের সময় চাহিত সকল তথ্য নির্ভুল সততার সাথে পূরণ করতে হবে। দাখিলকৃত সকল তথ্য সঠিক এবং সত্য হিসেবে বিবেচিত হবে। প্রদত্ত তথ্য ও তার অংশবিশেষ অসত্য মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা যে কোনো পর্যায়ে কোনো দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে পরীক্ষার পূর্বে তা বা পরে, এমনকি নিয়োগ প্রাপ্তির পরও যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল হবে। এমনকি চাকরি হতে বরখাস্ত করার ক্ষমতাও কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। উল্লেখ্য, সেক্ষেত্রে ভবিষ্যতে বা ও বা পাউর কোনো নিয়োগ পরীক্ষায় আবেদন করার অযোগ্য ঘোষণা সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। সাধারণত অনলাইনে আবেদন পূরণ, দাখিল ও পরীক্ষার ফি জমা দানের সময়সীমা এগারো নয় দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকা পর্যন্ত।
বয়সসীমা এক আট দু হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বয়স বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সমমান সনদপত্র ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমাদের এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এছাড়া নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.